আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই কথাগুলো পুরোপুরি শুনবেন, আপনাদের উপকারে আসবে। যারা ফেসবুক চালান, ইউটিউব চালান, টিকটক চালান, তো অনেকেই বলে ভিডিও ভাইরাল হয় না, ভাইরাল হয় না। ভাই, ভিডিও ভাইরাল হবে কিভাবে? যদি আপনারা ভিডিও সম্পূর্ণ ভিডিও না দেখেন তো আপনাদের ভিডিও ভাইরাল হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদের ভিডিও ভাইরাল হবে। কিভাবে ভিডিও আপলোড করতে হইবে, কি করতে হইবে বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। তো এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভালো লাগে সবাই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনাদের উপকারে আসবে ইনশাআল্লাহ। তো কথাগুলো শোনেন সম্পূর্ণ। আপনারা যখন ভিডিও ফেসবুকে আপলোড করেন তো আপনারা তিনটা ভিডিও আপলোড করবেন, তিনটা টাইমে তিনটা ভিডিও আপলোড করবেন। যারা নতুন আছেন কোন কোন টাইমে, যেমন সকাল সাড়ে আটটায় একটা ভিডিও আপলোড করবেন, দুপুর একটা থেকে দেড়টার মধ্যে ভিডিও একটা আপলোড করবেন, এরপরে আপনার সন্ধ্যা আটটা থেকে সাড়ে আটটার মধ্যে ভিডিও একটা আপলোড করবেন। তো এই তিনটা টাইম আপনারা ফিক্সড করবেন। আর যারা ভিডিও আপলোড করেন ফেসবুকে, আপনারা যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে ভিডিও আপলোড করবেন। যেমন যারা ফানি ভিডিও আপলোড করেন তারা ফানি নিয়ে আপলোড করবেন, যারা বিভিন্ন ধরনের বিভিন্ন তথ্য তুলে ধরেন এই ধরনের তথ্য তুলে ধরবেন, যারা ইমোশনাল ভিডিও আপলোড করেন তারা সবসময় ইমোশনাল ভিডিও আপলোড করবেন। এই যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে আপনারা ভিডিও আপলোড করলে আপনাদের ভিডিও হান্ড্রেড পারসেন্ট ভাইরাল হইবে। তো আশা করি আমার কথা বুঝতে পারছেন। তো আপনারা যারা টিকটকে যারা ভিডিও আপলোড করেন, টিকটকে আপনারা এরকমের ক্যাটাগরি নিয়ে ভিডিও আপলোড করলে আপনাদের video hundred percent sure viral হইবে ভাই। তো আপনারা অবশ্যই পাঁচ মিশালি ভিডিও আপলোড করলে আপনাদের ভিডিও কোনো সময় ভাইরাল হইবে না ভাই। পাঁচ মিশালি ভিডিও দিলে আপনার কোন ভিডিওটা মানুষ দেখ, এক এক সময় এক এক রকমের ভিডিও যদি দেন আপনি, তো আপনার ভিডিও কখনো ভাইরাল হইবে না। তো এক আপনারা যে কোনো ক্যাটাগরি নিয়ে ভিডিও আপলোড করবেন। এই যে দেখেন আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা এই ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো দেখেন, প্রথমে আমি মালয়েশিয়া নিয়ে আপলোড করতাম। আমি বেশিরভাগই মালয়েশিয়ার আপডেট দিই। তো আসলে কিছু কিছু সময়ের কারণে সবসময় তো মালয়েশিয়ার কোনো আপডেট থাকে না। যারা মিথ্যা কথা বলে তারা সবসময় মালয়েশিয়ার ভিডিও দেয়। তো আসলে এই কারণে আমি দুই ক্যাটাগরির ভিডিও আপলোড করি ইউটিউবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটা যারা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।